বরিশালের বৃদ্ধাশ্রমে আজকে নারী উদ্যোক্তা উন্নয়ন সংস্থা পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সন রোজ শনিবারে আমাদের এই বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে ইফতারির আয়োজন রেখেছেন। আমরা দোয়া করি সকলের জন্য যারা এই আয়োজনটি করেছেন, আল্লাহ যেন তাদের সকলকে ভালো রাখে, পরিবারের সকলে যেন আল্লাহ সুস্থ রাখে। যারা এই সহযোগিতা করেছেন আর্থিকভাবে, সময় দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ যেন সকলের পরিবারের আয় এবং রোজগারের বরকত বেশি বেশি বাড়াই দেয়। যারা পড়াশোনা করে তাদের যেন আল্লাহ ব্রেন শক্তি বাড়াই দেয়। আমাদের এই বৃদ্ধাশ্রমে প্রায় আশি জনের মতন, পঁচাত্তর জনের পঁচাত্তর ছিয়াত্তর জন বৃদ্ধ বৃদ্ধ মায়েরা বাবারা আছে। আমাদের এই বৃদ্ধাশ্রমে নারী পুরুষ সহ শিশুরাও এই এখানে লালিত পালিত। আমাদের মেহমানরা যারা আমাদের মায়েদের পাশে দেখেন কত অন্তরঙ্গ ভালোবাসায় বসে আছে। আমরা ধন্যবাদ জানাই এই ভালোবাসাটুকু যেন কেয়ামতের দিন নাজাতের ব্যবস্থা রাখে। সকলের জন্য এই দোয়া। আমাদের এই বরিশালে বৃদ্ধাশ্রমে মায়েরা যারা আছেন তাদের পাশে যে তরুণরা আছেন, আল্লাহ এদের যেন বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়। সকলের জন্য আমাদের এই দোয়া থাকবে। যে আপুরা আছে, ভাইরা আছে, আমাদের এই বৃদ্ধরা এই যে দেখেন পাশে আছে, সকলের জন্য আমাদের দোয়া, আল্লাহ যেন সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে। বরিশালের একটি একমাত্র বৃদ্ধাশ্রম মানব সেবার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে বৃদ্ধ মায়েরা বাবারা সম্পূর্ণ ফ্রি লালন পালন হয়। আর এ সমস্ত মা বাবাদের খেদমতে যে তরুণ যারা আছেন তাদেরই অর্থায়নে আজকে যেই আয়োজন রেখেছেন ইফতারির নারী উন্নয়ন, নারী উদ্যোক্তা সংস্থা উন্নয়ন সংস্থা, নারী উদ্যোক্তা উন্নয়ন সংস্থা। আমরা যদি একটু তাদের ব্যানারটা দেখাই, এই যে দেখেন আপনারা, শুভাকাঙ্ক্ষীরা আপনারাও আমাদের সাথে দোয়া করবেন। নারী উদ্যোক্তা উন্নয়ন সংস্থা, এই সকল যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা আছে, বোনেরা আছে, সকলের জন্য আমাদের অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া। আল্লাহ যেন সকলকে কবুল করে এবং আজকের ইফতারি আয়োজন উপলক্ষে সকলকে যেন আল্লাহ কিয়ামতের দিন নাজাতের ব্যবস্থা রাখে, সেই দোয়া আমরা করি। শুভাকাঙ্ক্ষীরা সবাই ভালো থাকবেন, তাদের সংস্থার জন্য দোয়া করবেন যেন এই সংস্থাটি ভালো একটি সুনাম অর্জন করতে পারে, আপনাদের পাশে দাঁড়াতে পারে, আমাদের পাশে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।